আসলে বঙ্গ একাডেমির এই অ্যাপ ডেভেলপমেন্টের কোর্সটা একটা পূর্ণাঙ্গ course. আমি আপনাকে একটা প্রোগ্রামার বানাবো। আপনি যখন একজন প্রোগ্রামার হবেন তখন আসলে অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনি শিফট করেন, আপনি অন্য কিছু শেখেন, অন্য যে কোনো ধরনের প্ল্যাটফর্মে কাজ করেন, আপনি যখন একজন প্রোগ্রামার, প্রোগ্রামিংয়ের বেসিক এবং অ্যাডভান্স যে কোর কনসেপ্ট সেগুলো যখন আপনার জানা থাকবে তখন আসলে আপনি যে কোনো ধরনের অ্যাপস, যে কোনো ধরনের ওয়েবসাইট, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। প্রোগ্রামিংয়ের যে কোনো শাখায় আপনি বিচরণ করতে পারবেন। আমি কি বোঝাতে পেরেছি? সো আমার উদ্দেশ্য আপনাকে শুধুমাত্র অ্যাপ ডেভেলপার বানানো না, আপনাকে প্রোগ্রামার বানানো। প্রোগ্রামিংয়ের কনসেপ্টগুলো আপনার মধ্যে জাভার মাধ্যমে ক্লিয়ার করব এবং যেটা আমি অলরেডি বললাম, আপনি নিজেও একটু স্টাডি করে দেখতে পারেন যে একজন প্রোগ্রামার যে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে কোর কনসেপ্টগুলো জেনে যায়, সে আসলে যে কোনো ভাষা, যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রপ্ত করতে তার একদমই কোনো হ্যাসেল হয় না। সো আমরা মেইনলি জাভাতে ফোকাস করব। আমরা যখন ডিজাইন করি তখন আসলে এক্সএমএলে ডিজাইন করতে হয়। সো এক্সএমএল আমাদের শিখে ফেলবো, আমরা গিট কভার করব। আমাদের একটা বড় পার্ট আসলে অ্যাপ ডেভেলপমেন্টের হচ্ছে সার্ভার, সার্ভার বা অ্যাডমিন প্যানেল বা ম্যানেজমেন্ট, সোজা কথা। কারণ একটা উন্নত অ্যাপস তৈরি করতে গেলে বেশিরভাগ সময় দেখা যায় যে অনেক ধরনের অ্যাপসে সার্ভার বা ডেটাবেজের প্রয়োজন পড়ে। সো সেক্ষেত্রে আমরা পিএইচপিতে আসলে এপিআই তৈরি করা শিখবো, পিএইচপির মাধ্যমে অ্যাপস কীভাবে কমিউনিকেট করে পুরো পিএইচপিটা আমরা শিখে ফেলবো। এবং ডাটাবেজের জন্য, সার্ভার ডাটাবেজের জন্য আমরা মাইসিকুয়েল কভার করবো। মাইসিকুয়েল যে পুরো ব্যবস্থাটা সেটা আমরা শিখে ফেলবো। এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি আমরা অ্যামাজন ওয়েব সার্ভিসেস কভার করব। অ্যামাজন ওয়েব সার্ভিসেস হচ্ছে যে সার্ভার বা এই যে যে ব্যবস্থাটা আসলে অনলাইন ক্লাউড, এইগুলার বস। মানে প্রত্যেকটা ডেভেলপার বা IT firm বা কোম্পানির আলটিমেট গন্তব্য থাকে ঘুরে ফিরে ওই অ্যামাজন ওয়েব সার্ভিসেস বা এডাব্লিউএস। এডাব্লিউএস এর হিউজ মালপাতি আছে, যেগুলো আসলে আমি দীর্ঘ বছর, আমি প্রায় দশ এগারো বছর ধরে এডাব্লিউএস এ কাজ করি। আমি আসলে অ্যামাজন ওয়েব সার্ভিসেস আপনাদেরকে শেখাবো এবং লিনাক্স সার্ভার যে সিস্টেম, সেই সার্ভার সিস্টেমটা পুরোপুরি কিভাবে শূন্য থেকে আপনি আপনার নিজের সার্ভার, যাকে আপনি দাস বানায় ফেলবেন, যা খুশি করাবেন, তাকে দিয়ে বট বানাবেন, তাকে দিয়ে কাজ করাবেন, এভরিথিং আসলে সব কিছু স্টেপ বাই স্টেপ কভার করা হবে। আমরা ওয়েবসাইট থেকে পার্সিং করা, ডেটা পার্সিং করা, যেখানে আসলে এপিআই নাই সেখানেও আমরা কীভাবে এপিআই তৈরি করতে পারি, এভরিথিং আসলে সব কিছু কভার করবো। জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দিলাম যে কী কী ল্যাঙ্গুয়েজ আসলে আমরা এই পুরা কোর্সের মধ্যে শিখবো। সো আপনার যদি একটু প্যারা বা আতঙ্ক অথবা একটু ভয় লাগে এতগুলো ল্যাঙ্গুয়েজ এই সেই, আমার মনে হয় যে ভুলে যান। তাহলে আমি যা জানানোর জন্য জানালাম, কারণ কী শিখতেছেন সেটার ব্যাপারে একটু নলেজ থাকা ভালো, বাট ভয় লাগলে ভুলে যান, ওকে? কারণ কিচ্ছু জানতে হবে না, কোন ল্যাঙ্গুয়েজে কী শিখতেছেন তাও আপনার জানতে হবে না। আপনাকে আমি যা জানানোর, যা শেখানোর সেটা ওইভাবেই শেখাবো। সো ভয়ের কিছু নাই। আরও অনেক বিষয় আছে, সেগুলো নিয়ে আসলে স্টেপ বাই স্টেপ ভিতরে যখন যাব তখন আসলে আলোচনা হবে। এনিওয়ে, আপনাদেরকে একটু পরিচয় করে দিতে চাই আমাদের Facebook group learn Android with Jubayer. এটা হচ্ছে গ্রুপ, আপনি কাজ করবেন, সবথেকে ভালো হয় গ্রুপটাকে খুঁজে পাবেন। আপনি bongo academy ডট কমে যাবেন, যে যে কোনো একটা কোর্সের ডেসক্রিপশনে যাবেন, যে কোনো একটা কোর্সের ডেসক্রিপশনে গিয়ে আপনি দেখবেন যে ডেসক্রিপশনে লার্ন অ্যান্ড্রয়েড উইথ jubayer এই গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। সো লিঙ্ক থেকে ঢুকে যাবেন, জয়েন হয়ে নেবেন। এই গ্রুপে আপনি আপনার স্টুডেন্ট আইডি সহ যে কোনো ধরনের প্রবলেম পোস্ট করলে আমরা, আমি আছি, অ্যাসিস্ট্যান্ট ট্রেনাররা আছে, আমাদের পুরনো স্টুডেন্ট এবং ভাই ব্রাদার আছে। সো আমরা সবাই সবাইকে আপন ভাইয়ের মতো সাহায্য করি। সো সবসময় একটু রুলস অ্যান্ড রেগুলেশনগুলো পড়ে নেবেন গ্রুপে ঢোকার আগে, এবং গ্রুপের রুলসগুলো মেনে স্টুডেন্ট আইডি মেনশন করবেন, স্টুডেন্ট আইডি সহ গ্রুপে পোস্ট করবেন। আমরা সার্বক্ষণিক আপনার সাহায্যের জন্য সবসময় প্রস্তুত আছি। আমি আপনাদেরকে ভাই হিসেবে, ট্রেনার হিসেবে রিকোয়েস্ট করব, সব সময় সততা এবং নিষ্ঠার সাথে কাজ করবেন। সাকসেস আসতে একটু সময় লাগলেও সব সময় সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করবেন। সব সময় মাথায় রাখবেন যে আপনার দ্বারা কারো প্রাইভেসি, কারো ক্ষতি অথবা অন্যের কোনো হক যাতে এক বিন্দু পরিমাণ নষ্ট না হয়। আল্লাহ আপনাকে অনেক বড় করবেন, অনেক বেশি কিছু দিবেন আসলে। কিন্তু যদি আপনি অন্যের হক নষ্ট করেন, আপনি যদি ইউনো একটা ক্লায়েন্টের সাথে ডিল করার সময় দুই নম্বরই করেন, তার সাথে কথা দিয়ে কথা রাখলেন না, তার সাথে ডিল হয়েছিল একভাবে কিন্তু আপনি কাজ করে দিলেন অন্যভাবে, অথবা তাকে ঠকাইলেন ইন্টেনশনালি, বিশ্বাস করেন আপনি এত বেশি ক্ষতিগ্রস্ত হবেন দুই দিন আগে কিংবা পরে, যেটা আপনি নিজেও জানেন না, আপনি নিজেও জানেন না। তাই আমার ভাই হিসেবে আমার কমিউনিটির, আমার স্টুডেন্ট যারা, আমার ভাই যারা, আমি তাদের সবাইকে হাম্বল রিকোয়েস্ট করতে চাই, সবসময় ক্যারিয়ারে চলার পথে কারো হক নষ্ট না করে সৎ এবং নিষ্ঠার সাথে আমরা লেগে থাকবো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখা হচ্ছে পরবর্তী লেকচারে।